এখন আপনি খুব সহজেই নিজের জমির দলিলের নম্বর অনলাইনের মাধ্যমে বের করতে পারবেন। আপনার জমির দলিল যদি হারিয়ে গিয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে জমির দলিলের নাম্বার বের করে নতুন দলিল তুলতে পারবেন। বা আপনি যদি জমি বিক্রি করে থাকেন বা জমি কিনে থাকেন সেই তথ্য আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পাবেন যে আপনি কত তারিখে জমি বিক্রয় করেছেন বা কত তারিখে ক্রয় করছেন, কতটা পরিমাণ ক্রয় করেছেন, সেগুলো সব তথ্য আপনি অনলাইনে দেখতে পাবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এরকম নতুন নতুন টপিকে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়তে থাকি এবং সবার সাথে ভিডিও অবশ্যই একটি শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। জমির দলিলের নাম্বার বা জমি কেনা বেচার তথ্য দেখার জন্য আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, West Bengal registration dot gov dot in. এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি অফিসিয়াল ওয়েবসাইট। জমি কেনা বেচা বা জমির মূল্য সব তথ্য এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে বা গুগল ক্রোম ব্রাউজারে, মোবাইল অথবা পিসিতে এই ওয়েবসাইটটি আপনারা খুলবেন। এই ওয়েবসাইটটি খোলার পরে এই হোম পেজটি দেখাবে এবং নিচের দিকে চলে আসবেন। এখানেই দেখুন প্রচুর অপশন রয়েছে, ই সার্ভিস বলে দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকেই আপনার জমির দলিলের তথ্য বা আপনার জমির কত মূল্য রয়েছে, বাজার মূল্য কত রয়েছে, সেসব তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন, বা পুরনো দলিলের কপি আপনার এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তা আমরা যেহেতু জমির দলিলের নাম্বার দেখব, সেটি দেখার জন্য এই যে দেখুন বলা হচ্ছে সার্চ অফ did, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে এখানে প্রচুর অপশান চলে এসছে। দেখুন অপশানগুলো বলা রয়েছে by seller, buyer, party name, search by transacted property details, search by deed number and query number, searching of deed availability status, searching of mortgage information from C E R S A I. তো এতগুলো অপশানের মাধ্যমে আপনি জমির তথ্য খুব সহজে দেখে নিতে পারবেন। তো আমরা যেহেতু জমির দলিলের নাম্বার বের করব, তো সেই ক্ষেত্রে সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে by seller, buyer, party name. এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এই পেজটি আপনাদের সামনে খুলে যাবে এবং এখানে আপনাকে যাবতীয় সব তথ্য ফিল আপ করতে হবে। সবার প্রথমে দেখুন বলা রয়েছে ফার্স্ট নেম। এখানে আপনাকে ফার্স্ট নেম এন্টার করতে হবে, মানে যার নামে জমি তার নামটি এখানে এন্টার করতে হবে। এখানে আপনার ফার্স্ট নেম এন্টার করে দেবেন। আপনি চাইলে লাস্ট নেম দিতে পারেন অথবা এটি ব্ল্যাঙ্কও রাখতে পারেন। তবে ফার্স্ট নেম দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স দেওয়া রয়েছে, চেক বক্স, এবং বলা রয়েছে সার্চ উইথিন নেম। এখানে ক্লিক করলে আপনার ফার্স্ট নেম দিয়ে জমির তথ্যগুলো দেখিয়ে দেবে। তো নাম দেওয়ার পরে এখানে আপনাকে ইয়ার সিলেক্ট করতে হবে। আপনার জমি আপনি কত সালে কিনেছিলেন বা কত সালে বিক্রি করেছিলেন সেই সালটি আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন বলা রয়েছে ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে সেটি রেজিস্ট্রেশন করিয়েছিলেন, মানে কোন ডিস্ট্রিক্টের অফিস থেকে সেটা রেজিস্ট্রেশন করেছিলেন সেই ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এই সিকিউরিটি কোডটি আপনাকে এখানে বসাতে হবে এবং সবার শেষে এই ডিসপ্লে অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে তথ্যগুলো আপনার সামনে দেখিয়ে দেবে এবং নিচের দিকে চলে আসবেন।
এখানে দেখুন বলা রয়েছে যে নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে আপনার নামগুলো দেখাবে। মানে আপনার যদি ফার্স্ট নেমতে সার্চ করেন তো আপনার নামের সাথে গোটা ডিস্ট্রিক্টের যতজন রেজিস্ট্রেশন করেছে ওই সালে, তো সেই তথ্যগুলো দেখিয়ে দেবে। তারপরে দেখুন বলা হচ্ছে স্টেটাস অ্যান্ড ট্রানজ্যাকশন, এখান থেকে ট্রানজ্যাকশন ডিটেলস দেওয়া থাকবে যে আপনি কোন অফিস থেকে রেজিস্ট্রেশন করেছিলেন এবং জমি বিক্রয় করেছিলেন বা দানপত্র করেছিলেন, সেই তথ্য এখানে দেওয়া থাকবে। এবং দেখুন এখানে বলা রয়েছে did details, এখানে আপনার জমির দলিলের নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনার নামটি আপনাকে খুঁজতে হবে। আপনি যদি একদম লিস্টের নিচের দিকে চলে যান, এখানে দেখুন কতগুলো পেজ দেওয়া রয়েছে, যে এক থেকে দশ পর্যন্ত এখানে দেওয়া রয়েছে, দশের পরে হয়তো আরও দেওয়া রয়েছে। এখান থেকে আপনাকে নিজের নামটি সার্চ করে খুঁজতে হবে, অথবা আপনি এখানে পুনরায় ডিটেলস ফিল আপ করে সার্চ করতে পারেন। দেখুন এখানে পুনরায় ডিটেলস দিতে পারেন আপনি, যে রেজিস্ট্রেশন ইন কোথায় রেজিস্ট্রেশন আপনি করেছিলেন, মেজর মাইনর এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। ডেট অফ রেজিস্ট্রেশন আপনার যদি ম্যান্ডেটরি মনে থাকে যে কোন ডেটে বা কোন মাসে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন, সেই ডেটটি যদি আপনার জানা থাকে তো সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন, অথবা কোন মাসে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেটি যদি আপনার জানা থাকে তো সেক্ষেত্রে আপনি সেটিও সিলেক্ট করতে পারেন। তারপরে দেখুন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম বলা রয়েছে, আপনারা এই দুটো ফিল আপ করে সার্চ করতে পারেন। তাহলে এতগুলো লিস্টের মধ্যে আপনাকে খুঁজতে হবে না, এগুলো ফিল আপ করলে শুধু আপনার ডিটেলসটিই দেখিয়ে দেবে বা আপনার নামের সাথে যার যার নামের মিল রয়েছে সেগুলোই এখানে দেখিয়ে দেবে। তো এখান থেকে আপনারা খুব সহজেই নিজেদের জমির দলিলের তথ্য পেয়ে যেতে পারেন। এবং এখানে আপনার ডিটেলস যদি আপনি পেয়ে যান, তারপরে দেখুন ভিউ প্রপার্টির পাশেই ভিউ বলা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার জমির একদম সব তথ্য এখানে দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন প্রপার্টি লোকেশন, মানে আপনার জমিটি কোথায় রয়েছে সেই ঠিকানাটি এবং সেই অ্যাড্রেসটি এখানে দেওয়া থাকবে, এবং আপনি কোন অফিস থেকে রেজিস্ট্রেশন করেছিলেন সেই অফিসের নাম দেওয়া থাকবে। এবং প্রপার্টি টাইপ এবং ট্রানজ্যাকশন, মানে আপনি আপনার জমিটি বিক্রি করেছিলেন না গিফট হিসেবে পেয়েছেন, তো সেগুলো তথ্য এখানে দেওয়া থাকবে। এবং সেই জমির প্লট নাম্বার এবং খতিয়ান নাম্বার আপনার এখান থেকে পেয়ে যাবেন, এবং সেই জমির এরিয়া কতখানি আপনি বিক্রি করেছিলেন বা কিনেছিলেন সেই তথ্য এখান থেকে পেয়ে যাবেন, এবং কোন দলিল থেকে সেটি রেজিস্ট্রেশন হয়েছিল এবং কোন দলিল নাম্বারে সেটি আসলো সেটি এখান থেকে আপনারা পেয়ে যাবেন, এবং কত তারিখে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ডেটটিও এখান থেকে আপনারা পেয়ে যাবেন, এবং আপনার দলিল কয়টি পেজ রয়েছে সেই পেজের নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে নিজেদের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে নিজেদের জমির দলিলের তথ্য এবং সাথে আপনার জমির দলিলের নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল ছোট্ট একটি ইনফরমেশনের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন, কারণ আপনার একটি লাইক আমাদের সাথে করেন নতুন নতুন টপিকে ভিডিও বানানোর জন্য, এবং সবার সাথে ভিডিও অবশ্যই একটি শেয়ার করে দেবেন। এবং এইরকম নতুন নতুন টপিকে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই অল অপশন ক্লিক করে যাতে পরবর্তী কোনো ভিডিওটি মিস না করে যান। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরে একটি নতুন ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে। ভালো থাকুন, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।